গতকাল রাতে চট্টগ্রাম জেলা পুলিশের নেতৃত্বে নৌ পুলিশ এপিবিএন এবং র্যাব সহকারে আমরা একটি অভিযান পরিচালনা করেছি এই অভিযানের মূল উদ্দেশ্য ছিল রাউজান থানায় যারা সন্ত্রাসী রয়েছে এবং অবৈধ অস্ত্রধারী রয়েছে তাদেরকে গ্রেফতার করা এবং আমাদের অস্ত্র উদ্ধার আমরা রাউজানকে সাতটি ভাগে ভাগ করেছিলাম জেলা পুলিশ পাঁচটি অংশের দায়িত্ব নিয়েছিল র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন কদলপুর এবং রাউজান আহ এলাকা সহ দুইটি ক্লাস্টারের দায়িত্ব নিয়েছিল এই পুরো এলাকার বিষয়টি আহ নৌ পুলিশের পক্ষ থেকে দেখা হয়েছে যাতে কোন সন্ত্রাসী ওখান থেকে পালাতে না পারে আমাদের এর বাইরে রাঙ্গামাটি জেলা পুলিশ পলায়নরত যারা সন্ত্রাসী তাদেরকে ধরার জন্য রাঙ্গামাটির সীমান্তে ছিল আমাদের সকল ধরনের সিএমপির যারা কর্মকর্তা তারা চেকপোস্টের মাধ্যমে সিএমপি এলাকায় কর্মরত ছিল আমাদের এই অভিযানকে সহায়তা করার জন্য আমরা অভিযান করেন আমাদের জেলা পুলিশের পক্ষ থেকে যারা অভিযান পরিচালনা করেছেন তারা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আটটি এলজি উদ্ধার করেছে এবং দেশে অনেক অস্ত্র উদ্ধার করেছে একই সাথে র্যাব তার সংশ্লিষ্ট এলাকায় তিনটি এলজি উদ্ধার করেছে এবং দেশে অনেকগুলো অস্ত্র উদ্ধার করেছে আমাদের জেলা পুলিশ এর বাইরেও চব্বিশটি মোটর সাইকেল যারা রেজিস্ট্রেশনবিহীন মোটরসাইকেল ওই রাতের বেলা চলাচল করেছিল তাদেরকে আমরা থানায় করতে সক্ষম হয়েছি এবং গ্রেফতার হয়েছে মোট জনকে গ্রেফতার করা হয়েছে যাব তো আমাদের এই অভিযান চলমান থাকবে আপনারা দেখছেন রাউজানকে শান্ত করার প্রয়াসে জেলা পুলিশ এবং আহ নৌ পুলিশ এপিবিএন র্যাব সহ সকলে কিন্তু আপনার চেষ্টা করে যাচ্ছে একটি নিরাপদ চট্টগ্রাম আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আপনারা দেখেছেন এই মাসে জেলা পুলিশ অনেকগুলো অনবরত অনেকগুলো অভিযান পরিচালনা করেছে এবং প্রচুর পরিমাণে দেশি বিদেশি অস্ত্র উদ্ধার করেছে এর বাইরে আমাদের নিয়মিত অভিযানের অংশ হিসেবে সাতকানিয়া থানা একটি বিদেশি উদ্ধার করেছে এবং সাতকানিয়া আপনারা জানবেন আহ আয়ুব ডাকাত নামে একজন ডাকাত ছিল যে কিনা আমরা গোপনে তথ্য পেয়েছিলাম যে কয়েকটি বাড়িতে এবং তেলের পাম্পে ডাকাতি করতে যাচ্ছে সেই ডাকাতি করার পূর্বেই আমাদের চৌকশ দল তারা আসলে ছদ্মবেশী ছিল এবং তাকে ধরতে সক্ষম হয়েছে একইভাবে আমরা বিভিন্ন সময় যতগুলো ডাকাতির গ্যাং রয়েছে এগুলোকে আমরা গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসতে সক্ষম হয়েছি তা আমাদের জেলা পুলিশের এই কার্যক্রম চলমান রয়েছে আমাদের সাথে র্যাব এপিবিএন পুলিশ সবাই মিলে যে কাজ আমরা শুরু করেছি আমরা চাচ্ছি ধারাবাহিকভাবে ভাবে একের পর এক আমরা এই অভিযানগুলো পরিচালনা করবো এটাকে আমরা যদি আপনি মনে করেন যে অভিযানটা কেমন এটার উদ্দেশ্য হচ্ছে অপারেশন ফর দ্য অফ রাউজান অপারেশন 1 ওয়ান শেষ অভিযান আমরা শুরু করেছি আমরা ক্রমাগতভাবে সন্ত্রাসের মূল উৎপাতন না হওয়া পর্যন্ত আমাদের এই অব্যাহত অভিযান চলমান থাকবে আমরা আপনাদের কাছে এবং চট্টগ্রাম বাসীর কাছে দৃঢ় প্রতিজ্ঞ আমরা নিরাপদ চট্টগ্রাম উপহার দিতে চাই গতকালকে রাতে আমাদের আপনারা জানেন অভিযানের বিভিন্ন ধরন রয়েছে কখনো পরিকল্পিত অভিযানে প্ল্যান্ট অপারেশন হয় সাদেন অপারেশন হয় আহ আকস্মিক যেটা হয় যে মানুষকে চমৎকৃত করে দেওয়ার মতো অপারেশন সেটা হয়ে থাকে এই তিন ধরনের সাধারণত অভিযান হয়ে থাকে আমরা গতকাল যে অপারেশনটা অভিযানটা করেছি এটা একটা সাডেন অপারেশন এটা পরিকল্পিতভাবে করানো যে আমরা এখান থেকে এরকম করব। আমরা তাৎক্ষণিকভাবে দেখতে চাই যে কারা কারা কোথায় সন্ত্রাসের সাথে জড়িত আছে কারা কারা অস্ত্রপোধারা রয়েছে তারা কিভাবে রয়েছে তাদেরকে কিভাবে এই রাউজান থেকে এখান থেকে আমরা যাতে করতে না পারে আমরা সেই ব্যবস্থা করতে পারি আপনারা জানেন অভিযান শুরু হয়েছে রাত দুইটায় গতকালকে রাত দুইটা থেকে শুরু করে আজকে আমরা সকাল সাড়ে সাতটা পর্যন্ত কিন্তু অভিযানের মধ্যে ছিলাম এখন আমাদের যে সময়টুকু রয়েছে এর মধ্যে কিন্তু বাসাই প্রক্রিয়া আসলে চলমান রয়েছে আপনাকে আরো পরে আমরা এই বিষয়ে পুরোপুরি দিতে পারবো যে কোনো সন্দিগ্ধ কিংবা খুনের সাথে সম্পৃক্ত কোন গ্রেপ্তার করেছে কিনা আমি যদি একটা অপরাধ করি প্রথম আমার পরিবারকে আপনি বলবেন যে উমুক পরিবারের ছেলে এখন আমার পরিবারের সবাইকে অপরাধী তারপরে বলবেন উমুক দেশের অপরাধী কিংবা উমুক ধর্মের অপরাধী আমার জন্য কি পুরো ধর্মটা কলুষিত হতে পারে এখন সেটা দিচ্ছে রাজনীতিবিদের কাছে যদি কোনো ব্যক্তি অপরাধী যায় রাজনীতিবিদটাকে কতটুকু জানে চিনে এবং তার অপকর্মটা কতটুকু প্রশ্ন দেয় সেটা হচ্ছে বিবেচ্য বিষয় আমরা যদি আমরা অপরাধীকে গ্রেফতার করতে গিয়ে রাজনীতিবিদের কাউকে প্রশ্রয় দেওয়ার কোনো তথ্য না পাই আমরা রাজনীতিবিদকে কলুষিত বা তাকে আমরা দায়ী করতে পারি না আমরা যদি কোনোভাবে কারো সংশ্লিষ্টতা পাই যে উমুকের আহ উমুকের আহ পুরোপুরি সংশ্লিষ্টতা কিংবা তার অভিভাবক করতে কেউ রাজনীতি করছে আমরা আপনাদেরকে আশ্বাস দিতে চাই আমরা তাদেরকেও আইনের রায়তা আওতায় নিয়ে আসতে বদ্ধ করি দেখেছেন আমরা দেখছি এখন সাতটি হত্যা মামলার আসামি তো সাতটি হত্যা মামলার যে আসামি তাকে তো আমরা খুঁজবো মূল কথা হচ্ছে রাহানকে রাহানের কথা শোনা যাচ্ছে কিন্তু বিগত কয়েকদিনে রাহানকে কেউ দেখেছে এমন কোন তথ্য নেই রাহান যদি চট্টগ্রামের মধ্যে থাকে তাকে গ্রেফতারের জন্য সকল ধরনের ব্যবস্থাপনা আমাদের রয়েছে যে নেক্সেস অফ ক্রিমিনাল একটা কথা আছে যে ক্রিমিনালদের কিন্তু একটা সমাজ রয়েছে যে সমাজে এক ধরনের অপরাধী কিন্তু জানে একটা অঘটন ঘটলে একটা হত্যাকাণ্ড ঘটলে একটা ডাকাতি ঘটলে জানে যে কারা ঘটিয়েছে ওদের মধ্যে একটা যোগাযোগ আছে যদি জেলখানাকে আপনি মনে করেন জেলখানায় যখন অপরাধীরা চলে যায় জেলখানায় অপরাধীরা গিয়ে তারা নিজেরা নিজেরা যে কথা বলে তারা নিজেরা যে পরিকল্পনা করে ওইখান থেকে কিন্তু অনেক অপরাধের উৎস সম্পর্কে জানা যায় জেলখানায় কিন্তু ওরা যখন আলোচনা করে তখন জানা যায় এখন আন্ডার ওয়ার্ল্ডের মধ্যে বা এখানে যারা দেশের বাইরে থেকে একটা বড় অংশকে আমরা দেখি বিদেশি নাম্বার ব্যবহার করে নিজের পরিচয় গোপন করে তারা বিদেশি নাম্বার থেকে কিন্তু বিভিন্ন ব্যক্তিকে থ্রেট দিচ্ছে কোথাও কখনো বড় সাজ্জাদের কথা বলা হচ্ছে কখনো রাহানের কথা বলা হচ্ছে কখনো তারা বিভিন্নভাবে থ্রেট দিচ্ছে এইটা করেছি এটা করব এই বিষয়গুলো সবসময় আমরা পরীক্ষা করার আগে কিন্তু আমরা গুরুত্ব সহকারে গ্রহণ করে থাকি যখন একটা ব্যক্তিকে যখন মৃত্যু বা হত্যার হুমকি দেওয়া হয় আমাদের কিন্তু তখন পরীক্ষার বিষয় ভাবার না যে এই বিষয়টা সত্যি কিনা আমাদেরকে কিন্তু ঝাঁপিয়ে পড়তে হয় আসামিকে কিভাবে গ্রেপ্তার করতে হবে আমরা কিন্তু সেই প্রক্রিয়ার মধ্যে রয়েছি যখনই একটা হত্যাকাণ্ড কিংবা কাউকে থ্রেড দেওয়া হয় আমরা কিন্তু খুবই শক্তভাবে বিষয়টা নিয়ে যায় এবং গুরুত্ব সহকারে সেই বিষয়টাকে বিবেচনা করে এক্ষেত্রে আমাদের যাকরণীয় আমরা যতখানে যত দ্রুততার সাথে আমরা এর প্রায়োগিক ব্যবস্থা নিতে পারি সেটি হচ্ছে আমাদের মূল লক্ষ্য এই সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি আমরা যে ভিডিও ক্লিপটি বা অডিও ক্লিপটি আপনারা শুনেছেন এগুলো আমরা আমাদের গোছরিপুটে হওয়ার সাথে সাথে আমরা এই প্রয়োজনে ব্যবস্থা গ্রহণ করেছি আমাদের সাইবার টিম থেকে শুরু করে আমাদের এর বাইরে যে অ্যাডভান্স টিম রয়েছে নিচ্ছি এবং আমরা অতি দ্রুত এদেরকে ঘটানোর আগেই যাতে আমরা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে পারি একটা জিনিস দেখবেন আপনি গতকালকে যদি আহ যে রাহানের কথা বলা হচ্ছে ওর যদি ফেসবুক প্রোফাইল দেখেন গতকালকে দেখবেন একটা এ কে ফোর্টি সেভেন নিয়ে কিন্তু সে একটা পোস্ট দিয়েছে গতকালকে যদি আপনি রাতের পোস্ট একটা দিয়েছে এবং সে দিয়েছে যে আমি মাদক নির্মূল করতাম আমি অনেক সহস ছিলাম ভালো বিভিন্ন কথা তার পক্ষে কথা বলেছে এইভাবে এর আগের যেটা দিয়েছে পোর্শে দিয়েছে যে চট্টগ্রামে কোনো একটা জায়গায় আহ সে গোসল করছে নাম্বার কিন্তু একটা নম্বর থেকে দেওয়া হচ্ছে না প্রত্যেকটা ক্ষেত্রে দেখা যাচ্ছে ভারতের নম্বর কিংবা মধ্যপ্রাচ্যের একটা দেশের নম্বর এই নম্বরগুলো থেকে বিভিন্নভাবে দেওয়া হচ্ছে এবং ভুক্তভোগীদেরকে কখনোই একটা নাম্বার দুইবার ব্যবহার একটা নাম্বার থেকে দ্বিতীয়বার কল এসেছে আমরা এটা কিন্তু দেখিনি এটা যদি অনেক গোপন বিষয় আপনাদের সাথে যেহেতু আপনারা আলোচনার মাধ্যমে জানতে চাচ্ছেন আমরা শেয়ার করছি এবং আপনারা জানবেন এই যে চট্টগ্রামে যারা এই অপরাধের সাথে জড়িত তারা কিন্তু নিজস্ব হ্যাকার রেখে কাজ করছে তাদের ব্যক্তিগত হ্যাকার রয়েছে তো এই প্রেক্ষিতে এই বিষয়গুলোকে মোকাবিলা করে কত দ্রুত আমরা করতে পারি এটাও তো একটা বিষয় আমাদের যে যে জ্ঞানের বিষয় রয়েছে আমাদের যে আহ টেকনোলজিক্যাল জ্ঞানের যে বিষয়টি রয়েছে সেক্ষেত্রে আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি যতখানে আমরা এখানে আবিষ্কার করা সম্ভব যতখানে আমরা উদ্ঘাটন করা সম্ভব আমরা সেটা করে যাচ্ছি যেহেতু আমাদের মূল উদ্দেশ্য আপনাদের চাওয়ার সাথে এক এবং অভিন্ন আপনারা চাচ্ছেন যারা সন্ত্রাস করছে তাদের গ্রেপ্তার আমরা সেই লোকের কাজ করে যাচ্ছি আপনাদের এবং আমাদের চাওয়া এক এবং অভিন্ন এবং মানুষের সাধারণ মানুষের যে চাওয়াটা রয়েছে এটা বাস্তবায়ন করা হচ্ছে আমাদের মূল্য